হইলো তারা chicken গ্রিল যেটা, এটার কোয়ান্টিটি মানে chicken টা যথেষ্ট মানে বাজা, বড় বড় দুই পিস দিছেন। ওয়েজার্স যেটা আছে একটু বাঙ্গিয়া দেখাই সামনে থেকে। হইলো পটেটো, হইলো এক দুই তিন। তো এটা হইলো আপনার মালবেরি, এটা হইলো আপনার ম্যাঙ্গো, আর এটা হইলো আপনার স্ট্রবেরি। এরপরে আপনারা দুইটা platter পাইবা। platter এর মধ্যে আছে হইলো মাঞ্চুরিয়ান chicken আছে, chicken চিলি ওরিও ওরিয়ন আছে, হলো পটেটো ওয়েজাস আছে টু পার্সেন্টের, আর ড্রিঙ্কস আছে, সস আছে। উইংসটা এক কথা অসাধারণ। সবচেয়ে বেশি আপনার কাছে ইউনিক লাগবে যেটা, যেটা আপনার কাছে ভালো লাগবে, আপনি ওটা দিয়ে যখন টান মারি খাইবা, ওই যে নিচে যে আপনার bubble tea যেগুলো আছে ওগুলো আপনার সরাসরি মুখও গিয়া লাগে, এগুলো আর কি একটু রাবারের মতো লাগে, খুব বেশি মজা লাগে খাইতে। বাজার কারণে মানে গ্রিলটার স্বাদ একদম সুপার লাগে। আমি আরেকটা restaurent আসলে এটা সবসময় আমি এই জায়গার উইংসটা ট্রাই করি, নাগা উইংস যেটা। তো এরপরে আমার কাছে বেটার মনে হয়েছে কফি এক্সপ্রেসের তার ই উইংসটা। আসসালামু আলাইকুম, আমি tanin_munna, আপনারা sylheti_bhai। তো আজকে আইছি নয়া সড়কের কফি এক্সপ্রেসও। তো কফি এক্সপ্রেসর এটা এক্সাক্ট লোকেশন হয়েছিল নয়া সড়ক থেকে যে আপনার গির্জা যেটা আছে, গির্জা ঠিক বিপরীত সাইডে পড়ছে। তো প্রথমে আইয়াও তারার এনভায়রনমেন্ট দেখে আমার কাছে একটু বেশি ভালো লাগছে, একটু ইউনিক লাগছে। তারার এই জায়গাতে আওয়ার পরে প্রথমে অর্ডার করছিল তারার এই জায়গার যে পটেটো ওয়েজাস যেটা আছে, এটার দাম হইলো একশো পঁচানব্বই টাকা। আর ওটা অর্ডার করছি, এটা হইলো বাফেল উইংস এইট পিসর। আর এটার লগে তারা হইলো আপনার চিলি সস দিছেন আর হইলো গার্লিক সস দিছেন। তো এখন একটু খাইয়া ট্রাই করিয়া দেখবো যে তার খানির মানটা আসলে কিরকম। প্রথমে আমি একটু তারা যে পটেটো ওয়েজার্স যেটা আছে একটু বাঙ্গিয়া দেখাই সামনে থেকে। হইলো পটেটো ওয়েজার্স, যথেষ্ট ক্রিস্পি আছে। র খাইয়া দিকে আগে, বিসমিল্লাহ। হুম, পটেটো ওয়েজার্সটা মজা আছে, একটু সস দিয়ে খাইয়া দেন, সস দিয়ে বেস্ট লাগে। আর ওটা হলো তারা গার্লিক সস। হুম, পটেটো ওয়েজার্সটা মজা আছে। তার উপরে এটার উপরে আবার বিট লবণ টাইপের কিছু জিনিস লবণ ইউজ করছেন, জিনিসটা আরো বেশি সুন্দর লাগে, আর প্রেজেন্টেশনটা একটু ভালো লাগছে। আচ্ছা, এখন পটেটো ওয়েজার্সটা আপনি বাফেল উইংস দিয়ে খাইয়া ট্রাই করবো। তো আমি একটু উইংসের কোয়ান্টিটিটা একটু দেখাই। এইট পিস তারা যেহেতু কইছেন, আমি ওগুলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত হলো আট। তো ইনো নর্মালি উইংস দেখছি হলো আপনার এক দুই তিন পিস, আর বাদ বাকি হলো আপনার হলো লেগ পিস বা ওগুলা মিক্স আর কি। তো উইংসটা একটু খাইয়া ট্রাই করে দেখবো। উইংসটা আমার সবসময় একটু ভালো লাগে।
উইংসটা যথেষ্ট বাজা হয়েছে, প্লাস হলো সসটা বালা করে কম্বিনেশন হয়েছে, পারফেক্ট। সস লাগে খাইয়া। উইংসটা এক কথা অসাধারণ। আমি আরেকটা restaurent আসলে এটা সবসময় আমি এই জায়গার উইংসটা ট্রাই করি, নাগা উইংস যেটা। তো এরপরে আমার কাছে বেটার মনে হয়েছে কফি এক্সপ্রেসের তার ই উইংসটা বেস্ট মনে হয়েছে আমার উইংসটা। আচ্ছা, এখন অর্ডার করছিল তারার এই জায়গার কম্বো platter অফার আছে, তো দেখতে পারা আপনারা। ইনোর মধ্যে আমি অর্ডার করছিল টু পার্সনের, ইনো আপনারা চাইলে ফোর পার্সনের নিতে পারবা। টু পার্সনের হয়েছিল আপনার এগারোশো নিরানব্বই। তো এই জায়গার মধ্যে আপনারা পাইবাইল chicken grill tandoori, two person যেহেতু এর লাগে বড় বড় দুই পিস দিছেন। এরপরে আপনারা দুইটা platter পাইবা, platter মধ্যে আছে হলো মাঞ্চুরিয়ান chicken আছে, chicken চিলি ওরিও ওরিয়ন আছে, হলো পটেটো ওয়েজাস আছে টু পার্সনের, আর ড্রিঙ্কস আছে, সস আছে। তো ওইলো তারা ড্রিঙ্কস। আর আমি একটু আগে অলরেডি পটেটো ওয়েজেসটা একটু খাই লাইছি, আপনারা দেখছেন। তো এটা হইলো টোটাল হইলো হোল কম্বো অফারের লগে আপনারা পাইবা। তো আমি একটু কোয়ান্টিটিটা একটু দেখাই আপনারা। হইলো তারা chicken গ্রিল যেটা, এটার কোয়ান্টিটি মানে চিকেনটা যথেষ্ট মানে বাজা, গ্রিল আসলে যত বেশি বাজা থাকবো তত কিন্তু খাইতে ভালো লাগে। আচ্ছা, এখন তার আর গ্রিল chicken যেটা আছে ওটা খাইয়া একটু ট্রাই করিয়া দেখবো। গ্রিলটা কিন্তু যথেষ্ট বাজা, দেখতে অনেক বেশি ভালো লাগে, কারণ গ্রিল যত বেশি বাজা হইব তত কিন্তু খাইতে মজা লাগে। আমি একটু বাজা সাইড থেকে লই। হুম, বাজার কারণে মানে গ্রিলটার স্বাদ একদম সুপার লাগে। আচ্ছা, এখন ট্রাই করবো হলো তারার এই জায়গার যে platter যেটা আছে এটা কম্বো অফারের লগে। তো ও দেখতে পারা platter. তো ইনো আপনার হইলো মাঞ্চুরিয়ান chicken আছে, chicken চিলি ওরিয়ন আছে, এরপরে ফ্রাইড রাইস আছে, সালাদ আছে, আর লগে তো আপনার সস আছে, ড্রিঙ্কস আছে। তো আমি তার আর প্লেটারটা একটু খাইয়ে ট্রাই করে দিলাম। তার platter প্রেজেন্টেশনটা অনেক সুন্দর। ফ্রাইড রাইসটা প্রথমে খাই। ফ্রাইড রাইসটা মজা আছে। এখন একটু মাঞ্চুরিয়ান chicken দিয়ে খাইয়া দেন।
মাঞ্চুরিয়ান চিকেনও খুব মানে বড় বড় সাইজের তারা টমেটো ইউজ করছে। হুম মাঞ্চুরিয়ান চিকেনটা আমার কাছে বেটার লাগছে, আর ফ্রাইড রাইসটা এভারেজ লাগছে। এখন একটু তারা chicken যে চিলি ওরিও যেটা আছে একটু খান্দা দিয়ে দেখো, ইনো বাক্কা বালা পরিমাণে chicken দেওয়া আছে, ওটা দিয়ে একটু ট্রাই করুন। ঠিক আছে, chicken চিলি ওরিওটা মজা আছে। আচ্ছা, তারা এই জায়গার মধ্যে তারা ড্রিঙ্কস নতুন কিছু অ্যারাইভেল হয়েছে। তো এই জায়গা থেকে আমি তিনটা ড্রিঙ্কস ট্রাই করাম। তো এটা হলো বাবেল টি, তো ইনো আমি তিনটা ফ্লেভার আনছি। তো এটা হলো আপনার মালবেরি, এটা হলো আপনার ম্যাঙ্গো, আর এটা হলো আপনার স্ট্রবেরি। তো তিনোটার হলো আমি মিডিয়াম যেটা আছে মিডিয়ামটা ট্রাই করাম। মিডিয়ামটার দাম হইলো দুইশো চল্লিশ টাকা। আপনারা চাইলে স্মলও নিতে পারবা বা চাইলে আপনার লার্জও নিতে পারবা। আমি মেনুর মধ্যে দিয়া দেখাইলাম যে কোনটার প্রাইস কীরকম। তো ওখানে একটু তারা এগুলা খাইয়া ট্রাই করে দেখবো যে কোনটার স্বাদ কীরকম। তো আমি প্রথমে ট্রাই করা হলো মালবেরি। তার উপরে খুব সুন্দর করে আইস দেওয়া। হুম এক কথায় এক্সট্রিম, আমার কাছে সুপার লেভেলের লাগছে তারা মালবেরি টি যেটা। এখন একটু ট্রাই করবো তারা যে ম্যাঙ্গো ফ্লেভার, ম্যাঙ্গোটাও সেরা। সবচেয়ে বেশি আপনার কাছে ইউনিক লাগবে যেটা, যেটা আপনার ভালো লাগবে, আপনি ওটা দিয়ে যখন টান মারি খাইবা, ওই যে নিচে যে আপনার বাবেল টি যেগুলো আছে ওগুলো আপনার সরাসরি মুখও গিয়া লাগে, এগুলো আর কি একটু রাবারের মতো লাগে, খুব বেশি মজা লাগে খাইতে। আর এখন ট্রাই করবো হলো তারা যে স্ট্রবেরি যেটা আছে ওটা, তিনোটাও সেরা। তখন আসলে কম্পেয়ার করাটা একটু টাফ, যদিও আমার কাছে ও দুইটা মানে সুপার লেভেলের মজা লাগছে, আর এটাও আমার কাছে ভালো লাগছে, তিনোটাও কিন্তু বেস্ট আমার কাছে মনে হয়েছে। তো আপনারা যারা আইবা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, মানে তারা এই বাবেল টি ড্রিঙ্কসগুলো অনেক সুপার।